এরকম চলে আসছি Liri fashion House-এর একটা নতুন ভিডিওতে। একটা পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস দেখাবো, যেটা একেবারে আমাদের একটা প্রিমিয়াম কটনের কালেকশন থাকবে। খুব সুন্দর একটা dress, hundred percent premium cotton, as like Pakistani যেরকম থাকে ঠিক ওরকম থাকবে। দেখেন পুরো জামা, এইগুলো টোটালি বোরিং সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যে ডিজাইন করা পাবেন, পুরো জামা ডিজিটাল প্রিন্ট, এগুলো সব বোরিংয়ের কাজ করা। টোটালি পুরো জামা যা দেখতেছেন এগুলো সব বোরিংয়ের কাজ করা। প্যানেলটা খুব সুন্দর করে কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরো জামা জুড়ে আপনারা বোরিংয়ের কাজ করা পাবেন। খুব সুন্দর ড্রেস, সাথে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন সালোয়ার পাবেন, ফ্রি সাইজ, লেন্থ আসবে থার্টি নাইন ফর্টি এরকম। আর বিশাল একটা কটনের ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, এগুলো অনেক প্রিমিয়াম ইউনিক কালেকশন পাবেন। দেখেন একটা বিশাল বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর, একেবারে কোয়ালিটিফুল একটা ফেব্রিক্সের। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, লেন্থ আসবে ফর্টি থ্রি ফর্টি ফোর এরকম। প্রাইস দিচ্ছি একেবারে একটা রিজনেবল প্রাইস, অনলি দুই হাজার পঞ্চাশ। যে কোনো ছয়টা যদি একসাথে নেবেন হোলসেল প্রাইসে পাবেন। যারা সরাসরি আসতে চান আমাদের showroom address Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় নয় নম্বর শোরুম Liri fashion House. আর যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন পাবেন, যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। জাস্ট একটা screenshot, name number, address inbox.